وأنجينا موسى ومن معه أجمعين.
দ্রুত সময়ের মধ্যে পবিত্র কোরআন মুখস্থ করে হাফেজ হওয়ার বিস্ময়কর এক কৃতিত্ব গড়েছেন ৬ বছর বয়সী শিশু আব্দুর রহমান। মাত্র ৩ মাসে পবিত্র কোরআন মুখস্থ করেছেন তিনি। ইংরেজিতেও তার রয়েছে বিশেষ দক্ষতা, যা সবাইকে মুগ্ধ করার মতো।
Saturday, Saturday, Sunday, Sunday, Monday.
হাফেজ আব্দুর রহমান কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার মাধাইয়া ইউনিয়নের জোরপুনি গ্রামের বাসিন্দা প্রবাসী ফরহাদ হোসেন ও তাহমিনা দম্পতির সন্তান। পিতামাতার ভালোবাসা ও শিক্ষকদের উৎসাহের মাধ্যমেই আব্দুর রহমান এই অসাধারণ কৃতিত্বটি অর্জন করেছেন। হাফেজ আব্দুর রহমান জানায়, শিক্ষকদের সহযোগিতায় মাত্র ৯১ দিনে কোরআন মুখস্থ করেছেন। বড় হয়ে ইসলামিক স্কলার হতে চান তিনি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান। আমি আমার ওস্তাদদের সহযোগিতায় ৯১ দিনে সম্পন্ন করেছি। আমি বড় হয়ে একজন ইসলামিক স্কলার হতে চাই। আপনার সকলে আমার জন্য দোয়া করবেন।
প্রখর এই মেধাবী শিক্ষার্থী রাজধানী ঢাকার ৩০০ ফিট এলাকার পুলিশ হাউজিংয়ের অবস্থিত স্বনামধন্য ইংলিশ ভার্সন স্কুল মাদ্রাসা আল ইন্তিফাদা ইনস্টিটিউটের দ্বিতীয় শ্রেণীতে অধ্যয়নরত। হিফজ শেষ করে বর্তমানে অধ্যয়ন করছেন রিভিশন বিভাগে। জানা গেছে, শিশু আব্দুর রহমান ২০২৩ সালের ডিসেম্বরের শেষের দিকে ওই প্রতিষ্ঠানে ভর্তি হয়। ২০২৪ সালের ১০ই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে তার পড়ালেখা শুরু হয়। প্রথমে সে কোরআন দেখে দেখে পড়া শুরু করে, পরে মাত্র ৯১ দিনের মধ্যে সম্পূর্ণ কোরআন মুখস্থ করে ফেলে। শিশু আব্দুর রহমানের এই অসাধারণ কৃতিত্বকে এক অলৌকিক ব্যাপার হিসেবে দেখছেন তার শিক্ষকগণ। শিক্ষকরা বলছেন, আমরা বুঝতে পেরেছি তার জ্ঞান আল্লাহ প্রদত্ত। তারপরে আমরা তাকে হিফজুল কোরআনে প্রমোশন দিয়েছি। মাত্র ৯১ দিনে সে কোরআনকে মুখস্থ করতে সক্ষম হয়েছে।
আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান খুবই মেধাবী একজন ছাত্র। তার কোরআন মুখস্থ করার প্রতিভা আমাকে সবসময় মুগ্ধ করত। আল্লাহ তাআলা তাকে আরও সাফল্য দান করুন এবং তার এলেম ও আমল দ্বারা সমাজ উপকৃত হোক, এই দোয়া করি।
আব্দুর রহমানের এমন কৃতিত্বে গর্ববোধ করছে তার পরিবার। কোরআনের আলোয় আলোকিত হয়ে দেশসেরা আলেম হবে এমন প্রত্যাশা তাদের। এদিকে শিশু আব্দুর রহমানের অসামান্য কৃতিত্বের জন্য তাকে সংবর্ধনা জানানো হয়েছে। সোমবার বিকেলে চান্দিনায় হাফেজ আব্দুর রহমানের নিজ গ্রামের জোরপুনি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইউনিয়ন bnp র আয়োজনে প্রধান অতিথি উপজেলা bnp র সভাপতি আতিকুল আলম শাওন নগদ ১০,০০০ টাকা ও সম্মাননা ক্রেস্ট দিয়ে তাকে সংবর্ধিত করেন।
ওর এই কৃতিত্বর সাথে ভাগিদার হইতে পেরে আমি নিজের খুব ভাগ্যবান মনে করতেছি।
হাফেজ সাহেব আমার মনে হয় নজির, এত কম বয়সে হাফেজ হয়েছে। চান্দিনাকে অন্য নামে বা অন্য কাজে বা অন্য কৃতিত্বে যদি বাংলাদেশ চিনে, আজকে আরেকটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, এত কম বয়সে কেউ কোরআনে আর হাফেজ হয়েছে।
এছাড়াও উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দরা নগদ অর্থ দিয়ে তাকে সম্মানিত করেন। আব্দুর রহমানের এমন কৃতিত্ব শুধু তার পরিবার ও তার শিক্ষা প্রতিষ্ঠানে নয়, পুরো দেশের মুসলিম উম্মার জন্য এক আনন্দের উৎস হয়ে দাঁড়াবে বলে জানান বক্তারা। অনুষ্ঠানে মাধাইয়া ইউনিয়ন bnp র সহ সভাপতি জাকির হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও জেলা শ্রমিক দলের সহ সভাপতি ও উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আবুল খায়ের মৃধার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা bnp র সাধারণ সম্পাদক কাজী আরশাদ, উপজেলা bnp র সহ সভাপতি শাহজাহান সাজু, পৌর bnp র সহ সভাপতি শহীদুজ্জামান সরকার, উপজেলা যুব দলের আহ্বায়ক মাওলানা আবুল খায়ের, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এরশাদুল হক, সাবেক সহ সভাপতি আব্দুর রাজ্জাক, মাধাইয়া ইউনিয়ন যুব দলের সভাপতি কে এম জামাল হোসেন, সাধারণ সম্পাদক সোহেল বিন রাজ্জাক, মাধাইয়া ইউনিয়ন bnp র উপদেষ্টা এরশাদ সরকার, মহিচাইল ইউনিয়ন bnp র সভাপতি আলমগীর হোসেন।
وإن ربك لهو العزيز الرحيم. صدق الله العلي العظيم.